সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন এই সময় যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, আমরা ঈশ্বরের বাক্য দেখব যিশাইয় 58 অধ্যায় 14 পদ। এবং আমি তোমাকে পৃথিবীর উচ্চস্থলী সকলের উপর দিয়া আরোহণ করাইব এবং তোমার পিতা যাকোবের অধিকার ভোগ করাইব, কারণ সদাপ্রভুর মুখ ইহা বলিয়াছে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, দয়াময় প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। আরেকটি সুন্দর দিন তুমি দিয়েছ, তাই প্রভু তোমাকে ধন্যবাদ দিই। দিনে আমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার আরেকটি বার তোমার হস্তে দিই প্রভু, তুমি পরিচালনা করো। এবং প্রভু এই সময় তোমার বাক্য যে শোনার সুযোগ করে দিয়েছ প্রভু গো, তোমাকে ধন্যবাদ দিই। এই বাক্য প্রভু আলোচনা করতে প্রভু তুমি দয়া করো, সঙ্গে সঙ্গে থাকো, তোমার পবিত্র আত্মা পরিচালনা দাও। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যীশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে আমি তোমাকে পৃথিবীর উচ্চস্থলী সকলের উপর দিয়া আরোহণ করাইব। আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের বলছেন যে পৃথিবীর উচ্চস্থলী সকলের উপর দিয়ে আমাদেরকে আরোহণ করাইবেন। কেমন তিনি আমাদেরকে সেই জীবন তিনি আমাদের দিতে চান। যদি আমরা আত্মিকভাবে দেখি যে আত্মিকভাবে তিনি আমাদেরকে তিনি উৎকৃষ্ট জীবন তিনি আমাদেরকে দিতে চান আত্মিকভাবে, যাতে আমরা প্রভুকে আমরা জানতে পারি এবং সেই মহান প্রভুর যিনি স্বর্গে উপরে থাকেন সেই মহান প্রভুর ধন্যবাদ প্রশংসা আমরা দিতে পারি। তার মহিমা জ্ঞান যাতে আমরা উচ্চ থেকে আমাদের যদি উপরের দিকে তাকাই, সেই উচ্চ থেকে যাতে তার মহিমা জ্ঞান আমরা পেতে পারি, সে বিষয় সকলের মধ্যে দিয়ে তিনি বলছেন যে আমাদেরকে আরোহণ করাইবেন, আমাদেরকে চালাইবেন। যেমন আমরা যদি দেখি যে ঈশ্বর তিনি বাক্যে বলছেন যিশাইয় 33 অধ্যায় 16 পদ, যে ব্যক্তি সেই ব্যক্তি উচ্চ স্থানে বাস করিবে, শৈলগণের দুরাক্রম স্থান তাহার দুর্গস্বরূপ হইবে, তাহাকে ভক্ষ্য দেওয়া যাইবে, সে নিশ্চয়ই জল পাইবে। আমেন। বলছে সেই ব্যক্তি উচ্চ স্থানে বাস করিবে। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে উচ্চ স্থান দিতে চান। কেমন যদি আমরা দেখি আত্মিকভাবে, যদি আমরা সেই প্রভুর চরণতলে আমাদের জীবনকে স্মরণ করাই। প্রভু তিনি বলেন যে, প্রভু যীশু তিনি বলেন যে যারা বালিতে গৃহ বাঁধে সেইটি ঝড় আসলে জল আসলে সেটি নষ্ট হয়ে যায়, কিন্তু যারা শৈলের উপরে নিজের গৃহ বাঁধে সেখানে জল আসুক ঝড় আসুক সেখান থেকে প্রভু তিনি রক্ষা করেন। আর সেই মধ্য দিয়ে তিনি যে বিষয় আমাদেরকে বলতে চান যে আত্মিকভাবে আমাদের গৃহকে শৈলের উপর আমাদের রাখতে হবে, পাহাড়ের উপর আত্মিকভাবে আমাদের জীবন রাখতে হবে, যেগুলো ঝড়ে টলে যাবে না, ভেঙে যাবে না, ধসে যাবে না। সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে যে ব্যক্তি উচ্চস্থানে বাস করিবে, শৈলগণের দুরাক্রম স্থান তাহার দুর্গস্বরূপ হইবে এবং তাহাকে বক্ষ দেওয়া যাবে, সে নিশ্চয়ই জল পাইবে। পিতা ঈশ্বর তিনি সমস্ত কিছু তিনি জুগিয়ে দেবেন। সেই মধ্য দিয়ে তিনি আমাদেরকে বলেন গীতসংহিতা 18 অধ্যায় 33 পদে, তিনি আমার চরণ হরিণীর চরণবধ করেন, আমার উচ্চস্থলিতে আমাকে সংস্থাপন করেন। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সংস্থাপন করবেন, আমাদেরকে তার উচ্চস্থানে আমাদেরকে রাখবেন। সে বিষয় তিনি বাক্যে আমাদেরকে বলেন যে আত্মিকভাবে তিনি আমাদেরকে উচ্চস্থলী সকল দিয়ে আমাদেরকে আরোহণ করাইবেন, যে তোমাদের পিতা যাকোবের অধিকার ভোগ করাইবে। যদি আমরা দেখি যে গীতসংহিতা 37 অধ্যায় 4 পদ, আর সদাপ্রভুতে আমোদ করো, তিনি তোমার মনোবাঞ্ছা সকল পূর্ণ করিবেন। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর বলছেন যে তোমার পিতা যাকোবের অধিকার ভোগ করাইবে। কিভাবে তিনি আমাদেরকে সেই অধিকার পিতা ঈশ্বর তার আশীর্বাদ তিনি আমাদেরকে দান করবেন। বলছে সদা প্রভুতে আমোদ করো। যদি আমরা প্রভুতে আনন্দে থাকি, আমোদে থাকি, তিনি বলছেন যে আমাদের মনের বাঞ্ছা সকল পূর্ণ করবেন। অর্থাৎ আমরা যে প্রার্থনা করব সে প্রার্থনা পিতা ঈশ্বর উত্তর তিনি আমাদেরকে দেবেন। এবং তিনি বলছেন যে অধিকার তিনি ভোগ করাইবেন, সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি বলেন যে গীতসংহিতা 105 অধ্যায় 10 এবং 11 পদ, সেখানে আমরা দেখি পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনি তাহা যাকোবের জন্য বিধি বলিয়া, ইসরায়েলের জন্য চিরকাল নিয়ম বলিয়া দাঁড় করাইলেন। তিনি কহিলেন, আমি তোমাকে কনান দেশ দিব, তাহাই তোমাদের নির্ণীত অধিকার। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে অধিকার তিনি ভোগ করাবেন, সেই অধিকার আসলে কি? তা হলো তিনি আমাদের প্রতিজ্ঞাবদ্ধ এক দেশ দান করবেন। যদি আমরা দেখি যে পিতা ঈশ্বর তিনি ইসরায়েলকে একটা চিরকালীন নিয়ম তিনি দিয়েছিলেন যে তাদেরকে কনান দেশ তিনি দেবেন এবং সেই দেশেই তারা অধিকার ভোগ করবে, তারা সেই দেশে থাকবেন। কিন্তু আজকের দিনে যদি আমরা আলোচনা করি আত্মিক দিক থেকে, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে এক কনান দেশ দেবেন, সেটাই আমাদের অধিকার। সেই কনান দেশ যেখানে সমস্ত কিছু পিতা ঈশ্বর সৌন্দর্যে পরিপূর্ণ করে রেখেছেন। সেই জায়গা আসলে কোথায়? তাহলে যদি আমরা চিন্তা করি, তাহলে আমাদের স্বর্গ তিনি আমাদেরকে দিতে চান। আমাদের পিতা ঈশ্বর তিনি যে স্বর্গ আমাদের দিতে চান, যে অনন্ত জীবন আমাদের দিতে চান, যে জীবন মুকুট আমাদেরকে দিতে চান, যেখানে আমরা সদা প্রভুর প্রশংসা গৌরব করব, সেই স্বর্গের তিনি আমাদেরকে অধিকার আমাদেরকে তিনি দিতে চান। তাই আসুন যে আমরা সে আমাদের পিতা ঈশ্বর যে অধিকার তিনি আমাদেরকে দেবেন, উচ্চস্থলী সকলের মধ্য দিয়ে যে আরোহণ করাবেন, যে অধিকার তিনি আমাদেরকে দেবেন, সেই সদাপ্রভুর মুখ ইহা বলিয়াছে। সেই সদাপ্রভুতে আমরা বিশ্বাস করি, তিনি আমাদেরকে অবশ্যই দয়া দেবেন। তিনি যা প্রতিজ্ঞা করেছেন সে প্রতিজ্ঞা তিনি পূর্ণ করবেন। তাই আসুন আমরা সেই পিতা ঈশ্বরের চরণতলে আরেকটিবার আমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার আমরা সঁপে দিই, তার মহিমা, তার গৌরব, তার প্রশংসা করি, তাকে ধন্যবাদ যেন আমরা না দিতে ভুলি। ঈশ্বর আপনাদের প্রত্যেককে তার বাক্য দ্বারা আশীর্বাদযুক্ত করুন। আমেন। স্বর্গের পিতা, দয়াবান প্রভু, আরেকটিবার তোমাকে ধন্যবাদ দিই প্রভু, আজকে যে বাক্য সকল তুমি আমাদেরকে বুঝতে দিলে প্রভু গো, তোমাকে ধন্যবাদ দিই যে তুমি আমাদের পরিচালনাকারী ঈশ্বর, তুমি আমাদের যোগান দানকারী ঈশ্বর, এবং প্রভু তুমি আমাদের জীবনে যে প্রতিজ্ঞা পরিপূর্ণ করার যে প্রভু প্রতিজ্ঞা করেছ প্রভু, সেই সকলের জন্য তোমাকে ধন্যবাদ দিই। তাই প্রভু আরেকটিবার তোমার মহিমা, তোমার গৌরব হোক। আমাদের সমস্ত জীবন তোমার হস্তে দিই প্রভু। আজকে সারাদিন তুমি পরিচালনা করো এবং তোমার বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনকে তুমি পরিচালনা দাও প্রভু গো। তোমাকে ধন্যবাদ দিই যে তুমি যেমন ইসরায়েলকে পরিচালনা করেছো, তেমনি আমাদের জীবনেও তুমি পরিচালনা দাও। যেমন প্রভু তুমি অন্যান্য সন্তানদের সমস্ত কিছু জুগিয়ে দিয়েছ, আমাদেরকেও প্রভু যা প্রয়োজন আছে প্রভু গো, সেই সকল তুমি জুগিয়ে দাও। আমাদের জীবনে যোগান দানকারী হয়ে কার্য করো, সকলের সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই। আমেন। জয় যিশু, জয় যিশু।